ক্লিয়ার করে দিন। সৌগত হাইত আমাদের মধ্যে এসে উপস্থিত হয়েছেন। আমরা যাদেরকে এই হাওড়া জেলায় তৃণমূল কংগ্রেসকে কিভাবে প্রতিষ্ঠা করে তার কি কি কাজ মানুষের জন্য করেছেন তার পরিসংখ্যান দেওয়া রয়েছে। সেই বইটি আজ আমরা এখান থেকে আঠারো নম্বর ওয়ার্ড থেকে রিজু শৈলেন দাসের নেতৃত্বে মিছিল এসে উপস্থিত হয়েছে এবং রাজেন্দ্র সিং দেখতে পাচ্ছি। প্রচন্ড ভিড়। সকলে
এই সুন্দর পদযাত্রাকে আপনারা সকলেই আমাদের পাশে থাকুন, আমাদের সকলে বাইরে দাঁড়ান এবং
একটা বাইক করা।
শরণাগত তুমি স্বাগত, এসো এসো হে মহামানব, এসো।
চণ্ডাল ভারতবাসী আমার ভাই।
হাওড়ায় রামরাজাতলায় ডাক্তার সুমনা বাগচির হাত ধরে নবরূপে নতুন সাজে আরও উন্নত মানের স্বাস্থ্য পরিষেবা নিয়ে পথ চলতে শুরু করেছে বাগচি নার্সিংহোম, যার নতুন নামকরণ শিবায়। এখানে জটিল অস্ত্রোপচার করা সম্ভব হচ্ছে অত্যাধুনিক অপারেশন থিয়েটার এবং অত্যাধুনিক আইসিইউ পরিকাঠামোর কারণে। সাথে সমস্ত রকম জটিল রোগের সুচিকিৎসার ব্যবস্থা রয়েছে এবং রোগ নির্ণয়ের সরঞ্জাম আনা হয়েছে। এছাড়াও রয়েছে সরকারি স্বাস্থ্যসাথী পরিষেবা এবং সমস্ত বেসরকারি স্বাস্থ্য বীমা পরিষেবার মাধ্যমে সুচিকিৎসার ব্যবস্থা। অভিজ্ঞ চিকিৎসক মণ্ডলী এবং অত্যাধুনিক স্বাস্থ্য সরঞ্জামের মেলবন্ধনে বাগচি নার্সিং হোম এখন থেকে আনুপাতিক কম খরচে মানুষকে স্বাস্থ্য পরিষেবা দিতে বদ্ধপরিকর। কম খরচে উন্নত মানের চিকিৎসা পরিষেবা পেতে যোগাযোগ করুন এই নম্বরে।
সঠিক বিচার ও পরামর্শ আপনার ভাগ্যকে পরিবর্তন করতে পারে। তাই দেরি না করে আজই আসুন জ্যোতিষগুরু ও বাস্তুশাস্ত্রচারিয়া আচার্য কল্লোল, চেম্বার নাগেন্দ্রভূষণ ভান্ডার, হাওড়া, লিলুয়া। এছাড়াও পাবেন হুগলিতে। অনলাইনের প্রতিকার করা হয়। যোগাযোগ nine eight three double one zero six three six eight. দেরি নয়, আজই আসুন, বিনিয়োগ করুন। পনেরো বছরে প্রতি মাসে পাঁচ হাজার টাকা, পঁচিশ বছরে আপনার বেনিফিট সম্পূর্ণ বুঝে নিন পঞ্চাশ লক্ষ টাকা। বিশদ জানতে যোগাযোগ করুন Bhaskar Banerjee, phone number seven nine eight zero seven two zero four three zero. আপনার এলাকার যে কোনো খবর জানাতে হোয়াটসঅ্যাপ করুন এই নাম্বারে six two nine one zero zero eight four five six. আমরা তুলে ধরব তলাশ বার্তার মাধ্যমে। তলাশ বার্তা খবর বানায় না, খবর খুঁজে বার করে।
সাংবাদিকতার জগতে
নির্ভীকতার অপর নাম তলাশ বার্তা।
তলাশ বার্তা মানে সত্য খবর, সঠিক খবর। নির্ভীকতার অপর নাম তলাশ বার্তা। জনমানসের সচেতনতা গড়ে তোলাই তলাশ বার্তার অঙ্গীকার।
তলাশ বার্তা খবর বানায় না, খবর খুঁজে বার করে।